ডোডো বেরিয়ে গেল, সবার চা খাওয়া কমপ্লিট। আজকে সকাল থেকে ক্যামেরাই অন করিনি, কারণ সময় পাইনি একদম। আজকে রান্না হবে ডিম, মাছ ফ্রিজে আছে। মাছ কি হয়, রাত্রে যদি না বের করে রাখি না, তো মাছ রান্না করা যায় না, খুব প্রবলেম হয়ে যায়। তো এই যে চায়ের বাটি, এখানে চায়ের পাটটা মিটে গেছে, সবাই বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ঘড়িতে বেশি বাজে না, 7:30 বেজেছে কি না এখনও বাজেনি এরকম। সবাই বেরিয়ে গেল। আর কুয়াশা, আজকে যা কুয়াশা পড়েছিল দেখো, বিভৎস কুয়াশা পড়েছে আজকে। ঘর দোর এখন ক্লিন করবো, এখনও হয়নি। বাবান ঘুমাচ্ছে। হ্যাঁ, ঘড়িতে এখন 7:30, তো ফাস্ট আছে। অরিজিনাল টাইম হচ্ছে এখন 7:25। এই যে, তো চলো যতটা যা পারবো শেয়ার করার চেষ্টা করব। এই হচ্ছে কথা। ক্যামেরা করব যে শরীরে দিচ্ছে না, ইচ্ছা করছে না এই নিয়ে, কিন্তু করতে তো হবেই, কাজ তো কাজ, তাই না? কাজটা তো করে দিতেই হবে। এই জায়গাটা ক্লিন করতে হবে, বেশি জামা কাপড় নেই, তাও যেটুকু আছে। হলো হলো, চলো। মর্নিং, Nilimar Happy Family-তে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও, অনেক দিন পর ক্যামেরা ধরলাম, কারণ হচ্ছে আমি লাস্ট ক্যামেরা করেছিলাম রবিবার, শিবরাত্রির পরে রবিবার অবধি লাস্ট ক্যামেরা করেছিলাম। সোম, মঙ্গল, আজ যে বুধ, মানে এত কাজের প্রেশার ছিল, আমি মানে আর ক্যামেরা অন করার মতো সময় পাইনি। পার্সোনাল কাজ, নিজের যে কাজের সাথে আমি যুক্ত আছি, তো ওই কাজের সাথে একটু সময় না দিলে ওই কাজ করাও যায় না। যদি কখনো সম্ভব হয় নিশ্চয়ই ক্যামেরা করব, মানে ক্যামেরা করার মতো পরিস্থিতি থাকে না, ক্যামেরা করবো কোথা দিয়ে, এরকম। তো চলো সকাল থেকে দেখিয়েছি যতটা যা পেরেছি তোমাদেরকে। এখন অলমোস্ট হয়ে গেছে। ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে, বড়োদেরকে প্রণাম জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। এখন এই যা গরম দিচ্ছে, এই আমার শুরু হবে গরম। তবু কি বলতো, ওই যে বললাম শীতকালের থেকে গরমকাল আমার এই কারণে ভালো, আমার জড়তাটা থাকে না, আমি যত কাজই করি আর আমার কষ্ট কম হয়। বাবানকে তুলে দিয়েছি, বাসি কাজ যা যা আছে দেখেছো, তোমাদেরকে দেখিয়েছিলাম কি অবস্থায় ছিল, এখন দেখো কিভাবে আছে। সমস্ত কিছু হয়ে গেছে, ঘর ডাস্টিং করা বলো, নিজেকে ফ্রেশ করা বলো, সব হয়ে গেছে। বাসি কাপড় ধোয়া, কাঁচা বাসন মাজা, কলপার, বাথরুম সব। এবার এগুলো সব মেলে দিয়ে আসবো, কারণ হচ্ছে রোদটা না এরপর প্রচণ্ড কড়া উঠে যায়, তখন আর মানে মেলতে যাওয়ার মতো পরিস্থিতি নেই। আর এই যে আমাকে এক বোন বলে, তুমি বিড়ালগুলোকে দূর করো, এদেরকে কোথায় দূর করবো বলো? আর তোমরা তো জানোই না অনেকে, যাদের সাথে ফোনে মানে কন্ট্যাক্ট হয় তারা জানে, আমাকে এই বিড়ালে আঁচড় দিয়ে দিয়েছে, তো ওর জন্য আমার ভ্যাকসিন নিতে হচ্ছে। তো নিয়েছি, একটা নিয়েছি, আবার পরে এক মানে অর্থাৎ বৃহস্পতিবার দিন আবার ডেট আছে, নিতে যেতে হবে। আজকে হচ্ছে বুধবার, আমি নিয়েছি, আমাকে কামড়ে দিয়েছে হচ্ছে 11 তারিখ, মনে হয় রবিবার টবিবার হবে হয়তো, না সোমবার, এরকম যাই হোক একটা কিছু হবে। তো এদেরকে কি তাড়াবো বলো তো এদেরকে? ও এ করেনি যদিও, এর সাথে যেটা আর একটা থাকে সে করেছে, সে আমার বাড়ির ত্রিসীমানায় আসছে না, তো একে আমি কি করে তাড়াই এদেরকে? তো আর করে ফেলেছে, কি করা যাবে। একটুখানি করেছিল একদম, মানে ওর কোল থেকে নামতে গিয়ে আঁচড়টা লেগে গেছে, তো একটুখানি ব্লাড বেরিয়েছে দেখে ডাক্তার বললো রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ কুকুর বিড়াল খুব সাংঘাতিক ব্যাপার, তো নিতেই হবে, আর কিছু করার নেই, নিচ্ছি। আর চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর পরে বাদ বাকি এখন হচ্ছে টিফিন করবো, তোমাদের দাদাকে দিয়ে পাঠাবো। তো টিফিনটা আমি রেডি করে নিই, আর নিজেও খেয়ে নিই, কারণ উঠেছি তো ভোর 4টে, তো এখনও পর্যন্ত সেই চা আর বিস্কিট খেয়ে আছি, তো না দিলে পরে এরপরে তো গেল। স্কুল পাঠালাম, জামা কাপড়গুলো সব মেলে দিয়ে এলাম। কি রোদ দেখেছ? দেখো সবে 10টা 15-20 হয়েছে, কি রোদ দেখো, এত রোদ। তো চলো আমাকে তো এবার রান্না করতে হবে সমস্ত কিছু, আর তার মধ্যে বাসনটাও মেজে ফেলতে হবে আমার। এগুলো হচ্ছে পাট শাক, কারণ হচ্ছে বাবান খুব ভালো খায় পাট শাক, এর জন্যে এই পাট শাক বাছাটা কিন্তু খুব কষ্ট, এই একটা একটা করে পাতা বাছা খুব খায় তো সবাই ভালো, করে দিলে কেনা ভালো খায়, তাই না? কিন্তু এই যে বাছা এ করা খুব কষ্ট হয়ে যায়। আর আমাকে কাজটা সেরে ফেলতে হবে বাসনগুলো, কারণ হচ্ছে একটাই, এখানে প্লাস্টিকটা তো ছেঁড়া দেখতেই পাচ্ছ, এই রোদে না এরপরে এখানে বসা যাবে না, তো এর জন্য এই বাসনগুলো কাজগুলো সেরে নিতে হবে। কারণ কিছুটা সেরে নিয়েছি, দেখিয়েছি তোমাদেরকে, কারণ এরপরে আর সময় পাচ্ছি না একদম ক্যামেরা করার। ওকে খাইয়ে দেওয়া, ওকে চুল বেঁধে দেওয়া হয়েই ওঠে না, ঠিক আছে? 10টা 20, ওই 5 মিনিট ফার্স্ট বলি। তো চলো আমার ঘর এবার হলো, আমার এই দিককার কাজ, এবারে এখানকার কাজ শুরু করি। দেখি ডিম করি না কি করি, চলো যেটাই করবো তোমাদের সাথে শেয়ার। গুড আফটারনুন সবাইকে, 1টা 15। তোমাদের সাথে যে কথা বলবো সে সময় পাইনি জানো আমি আজকে। এখন নীলিমাদের বাড়ি আজকে লাঞ্চে বেরোই, চলো শেয়ার করে নি চট করে, তারপরে আসছি। এটা করেছি, একটু তেল বেগুন করেছি, আলু দিয়ে বেগুন দিয়ে। এটা সকালবেলা করেছিলাম, ডোডোকে দিয়েছিলাম বিট গাজর আলু ঘষে, উচ্ছে আলু ভাজা করেছি। এখন এই যে তেল বেগুনটা করেছি, আর হচ্ছে পাট শাকের ঝোল। আর কি করলাম, আর আমার ভীষণ পাট শাক ভালো খায়, তোমরা কে কে পাট শাক খুব ভালো খাও বলো আমায় কেমন। আমার তো ভীষণ ভালো লাগে পাট শাকের ঝোল, ঝোল ভাজা পাট শাক মানেই আমার ভীষণ প্রিয়।
এই ডিমের ঝোলটা করলাম, ঝোল তো না, এটা একটু শোকাবো, ঠিক আছে? আলু ডিম সবই সেদ্ধ করে নিয়েছিলাম, একটু একটু ঝোলটা কমুক, তারপর ডোডো বলেছে একটু কষা মতো খাবে ওর জন্য, মানে আমার বড় মেয়ে। তো চলো, আর এই জামা কাপড় সব তুলে নিয়ে এলাম, ওই যে দেখছিলাম মেলা, এগুলো সব ভাঁজ করবো। এখনও পর্যন্ত এই যে বাসন দেখো, কালকে বৃহস্পতিবার, সব এগুলো আমাকে ক্লিন করতে হবে, না হলে তো চাও খেতে পারবো না। আর এই ফ্রিজের এই ওপরে এটা কাপড়টা পাল্টাবো। তো চলো সব করি, তারপর তোমাদের সামনে আবার আসছি। আমাকে দেখতে পাচ্ছ? এই যে আমি, না কমপ্লিট। শুধু জামা কাপড় করেছিলাম, আমার একটু সাথে দই খেলাম। আমার এই গরমকাল পড়েছে, আমার ভীষণ ভালো লাগে দই খেতে। তো চলো সব পরিষ্কার হয়ে গেছে। এই যে মুখ দিয়ে আওয়াজই পাবে না, দেখো। চুকুন পুকুন চুকুন পুকুন, দেখো বসে আছে। বাবানের গরম লেগে গেছে, দেখো স্কুল থেকে এসে। গরম লাগছে বাবান? স্কুলে গরম লাগছে? এই শুরু বাবানের, পুরো কেলো পেচি হয়ে আসবে বাড়িতে। স্কুলে যাবে, ভালোভাবে পাঠাবো, আর এই যে খেলো পেচি হয়ে আসবে। জল দেবো এখন? জল দেবো? দেবো? চলো জল দিই। হ্যাঁ বল বল।
আমি বলছি এক বোতল জল শেষ করেছি, এটা হচ্ছে স্কুলের জল।
আচ্ছা, এমনই জল খায়।
আর তোমরা কি জেমস খাবে?
তোমরা কি জেমস খাবে?
আসলে জেমস না, এটা ওষুধ, আমাদের আয়রন ওষুধ, কিন্তু জেমসের মতো।
হ্যাঁ খাবি না কিন্তু আর।
এটা আমার পড়েছিল।
হ্যাঁ ফেলে দাও। বাবা না আজকে স্কুল থেকে এসে একটু রেস্ট পেলো না, এই যে পড়ে এখন আবার যাচ্ছে টিউশন পড়তে। ঘড়িতে বাজে 6টা বাজতে 5 মিনিট বাকি, মানে ওই 6টা, মানে এখন হচ্ছে 5:45।
Okay bye.
Okay bye. Baban cycle নিয়ে যাবে, ঠিক আছে?
টাটা।
এখন তো দেরি আছে তো। হ্যাঁ তুমি দিয়ে তারপরে যাও। ভলুকে দেখতে, ভলু মনের দুঃখে বনে চলে যায় এরকম। আমার দিকে তাকিয়ে আছো, মনের দুঃখে বনে চলে যাবে ভলু। আমি এই সন্ধে টন্ধে সব দিয়ে এলাম, এখন এবার করব কি একটু চা, যেটা নীলিমাদি নেশা। পাচ্ছ নীলিমাদিকে দেখতে? যেটা হচ্ছে নীলিমাদির নেশা। আমি খাবো এখন একটু চা, চা না খেলে হচ্ছে না, কারণ আমি কাজে জোর পাচ্ছি না, তাই না? তার জন্য আমাকে একটু খেতে হবে চা। তো চলো।
চায়ের কাছে এসছি, এবার দেখা যাক। নিয়ে চলে এসছি। চা যে খাবো, এই যে গরম পড়েছে না, চা যেন এবার মনে হবে যেন বিতৃষ্ণা লাগছে। এখন মনে হবে শুধু ঠান্ডা ঠান্ডা খেতে, কিন্তু এই যে চায়ের যে নেশা, ওটা না খেলে আমার ভালো লাগে না। কিন্তু এটা দেখো, আমি কিন্তু সবসময় সবাইকে বলি এটা কিন্তু নেশা, এটা ঠিক আমি বলি, কিন্তু তারপর আমি বলবো, আমি দেখো এই যে উপোস করি বা এত কিছু করি, তখন কিন্তু আমি চা খাই না, আমার কোনো প্রবলেম হয় না, জানো তো। কিন্তু এদিকে অনেক সবসময় কিন্তু বলি এটা আমার একটা নেশা, এটা খেলে আমার ভালো লাগে। কিন্তু আমি যে উপোস করি বলো, আমি তো উপোস করলে চা খাই না, আমার কোনো সমস্যাই হয় না। আর এক বোন আমাকে জিজ্ঞাসা করেছে, দিদি তোমার এই দরজাটা কি তোমার স্কুলের ব্ল্যাকবোর্ড? একদমই ঠিক তাই, এটা হচ্ছে আমার বাবানের ব্ল্যাকবোর্ড। এটা সামনে পেছন, আমার যে খাট, খাটের পেছন, এগুলো হচ্ছে আমার বাবানের ব্ল্যাকবোর্ড। আমার এই দরজাটা দেখে এখন মনে পড়লো যে দিদি তোমার দরজায় যে লেখাগুলো, ওটা কি তোমার ব্ল্যাকবোর্ডের কাজ হয়? একদম ঠিক তাই, আমার বাবানের ব্ল্যাকবোর্ড। আর আমি এগুলো চাইও না মুছতে, রং করলে জানি ঢেকে যাবে, কিন্তু ওই যে বাচ্চার আদর আদর যে জিনিসটা, এটা আমার বাবানকে দেখলে আমার মনে পড়ে। আমি যখন বাড়ি করে আসি, আমার বাবান এটার মধ্যে লিখতে আর পড়াতো। এটা আমার কাছে বিশাল, আমি বলি না মেয়ে দুটো আমার কাছে ভীষণ জীবন, তো ওর জন্য আমি এটা রঙও করাই না কিছু না, আমার এই দরজার এই লেখাগুলো দেখি, ওই লিখতো, আর স্কুলে যে টিচাররা যেভাবে পড়াতো সেইভাবে পুতুলদেরকে পড়াতো, ঠিক ওইভাবে অভিনয় করে করে।
বাবান নেবে না, তাও সে জোর জবরদস্তি গায়ের ওপর উঠেছে বাবানের। বাবান নামিয়ে দিচ্ছে, বারে বার যাবে বাবানের গায়ের ওপর। অ মিনি, হ্যাঁ মিনি, ছদ্দি কই? ওই দেখো নয় যে, ঠিক আছে, ভালোবাসা কে বোঝে না। অমিনি, ছদ্দি কই? ছদ্দি। বাবান হচ্ছে ছদ্দি। বাবান তুমি ওর কি? ছদ্দি।
ছাগল আর গরু, গাধা।
হ্যাঁ, বাবান যেভাবে রাখবো সেভাবেই থাকবে।
চলে এলাম তোমাদের সামনে একটু কথা বলার জন্যে। তোমাদের দাদা চলে এসছে, ডোডো খেয়ে শুতে চলে গেছে। আমি দেখলাম এবার আমার টাইম হয়ে গেছে, ভিডিওটা শেষ করে খেতেও দিতে হবে, নিজেও খাবো, এবার শুতেও হবে, আবার ভোরবেলা ওঠার ব্যাপার আছে আমার রেগুলার। তো চলো, যতটা যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আচ্ছা, এবার হচ্ছে আসল কথাতে আসা যাক। আমার কমেন্ট বক্সে কমেন্ট পড়েছে, আমাকে অনেকেই প্রশ্নটা করে যে দিদি তুমি এত হাসি খুশি থাকো, তোমার যখন সমস্যা আসে তুমি কিভাবে ফেস করো এবং সেটাকে কিভাবে তুমি পরিচালনা করো, কিভাবে ট্যাকেল দাও, সে যাই হোক।
তো আমি একটাই কথা বলবো, দেখো আমি যবে দিয়ে মোটামুটি আমার এই চোখটা ফুটেছে, মানে আমি যবে দিয়ে জেনেছি যে আমি নীলিমা দাস, অর্থাৎ আমার বাপের বাড়ির টাইটেল, আমি নীলিমা দাস, আমার বাবার নাম ননীগোপাল দাস, যবে দিয়ে জেনেছি তবে দিয়ে আমার জীবনটা না আর পাঁচটা মেয়ের মতো খুব স্বাভাবিকভাবে আমার কাটেনি। আমি বারেবার বলি কিন্তু আমি বাপ মায়ের একমাত্র মেয়ে, কিন্তু আমি কখনো প্যাম্পার পাইনি। আমার প্রতিনিয়ত না আমাকে জটিল সমস্যার মধ্যে দিয়ে হাঁটতে হয়েছে, আর প্রতিটা পরিস্থিতি আমাকে মুখোমুখি হতেও হয়েছে এবং বুঝতেও হয়েছে পরিস্থিতিটা কী। তো সেই জায়গা দিয়ে দাঁড়িয়ে আমি সবসময় ভেবেছি কাদায় যে ফেলবে সেই তুলবে, এটা হচ্ছে নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে একটাই, কোনো কিছুকে না অনেকে আছে, ধরো কালকে সে কী ছিল সে ভুলে যায় সামনের দিনে এলে। আমি কখনো এটাকে আমি না, এটা আমার কাছে আমি পার্সোনালি বলছি, আমি না মনে রেখে দিই। হ্যাঁ, মনে রেখে দিই বলতে কিন্তু এই নয় যে সারাক্ষণ ওটা নিয়েই ভাবতে থাকি। আমি যখন কিছু করি তখন পুরনো কথা না আমি কিছু ভুলে যাই না, সেটা ভালোই হোক আর খারাপই হোক, আমার মনে থাকে। হ্যাঁ, মনে রেখে যে সারাক্ষণ ওটা নিয়ে বেদনাদায়ক করবো তা না, সামনের দিকে এগিয়ে যাব কিন্তু পুরনো কিছু ভুলবো না, এটাই। আর রইল বাকি নিজেকে দাঁড় করানো, ওটা সবসময় করা উচিত। আমরা জানো তো কুকুরকে খুব ভালোবাসি, প্রত্যেকটা মানুষই ভালোবাসে, কিন্তু কুকুরের থেকে না অনেক কিছু শেখার আছে জানো তো, যেটা কিন্তু আমরা অনেক বলে না অত সময় নেই। কুকুর একদিন না চেঁচাচ্ছে জানো তো, একটা গীতার বাক্য বলি তোমাদের। তো একটা কুকুর রাত্রিবেলা খুব চেঁচাচ্ছে, তখন নারায়ণ এসে জিজ্ঞাসা করছে, এই তোকে না এই মালিক বাড়ির মালিক খেতে দেয়, তুই রাত্রিবেলা চেঁচাচ্ছিস কেন রে? তখন বলছে, প্রভু আমি চেঁচাচ্ছি না, আমি মালিককে বলছি যে মালিক তুমি ঘুমাও, আমি তোমার বাড়ি পাহারা দিচ্ছি। তা বলছে, হ্যাঁ রে, তুই যে রাত্রিবেলা এরকম চেঁচাস সেটা তো মালিকের ঘুম নষ্ট হয়। বলছে না, মালিককে এটাই বোঝাই যে মালিক তুমি ঘুমাও নিশ্চিন্তা, আমি আছি, এটাই আমি মালিককে বোঝাই। আর তাহলে তুই ভিখারিকে দেখলে চেঁচাস কেন? বলছে ভিখারিকে দেখলে এই কারণে চেঁচাই আমি যে ও মানুষের থেকে কেন ভিক্ষা চায়, ও তো তোমার কাছে ভিক্ষা চাইতে পারে, তুমি তো সবার অন্নদাতা, মানুষ কি কখনো কাউকে খাওয়াতে পারে নাকি তুমি না দিলে? তাহলে একটা কুকুর সেও বোঝে কোথায় ঠিক কি বলতে হয়। তা আমরা তো মানুষ, আমরা কেন বুঝবো না? সেজন্যই বললাম যে যে যাই করুক নিজের লক্ষ্যে স্থির থাকো, লক্ষ্যে স্থির থাকলে ঠিক ভাবতে পারবে, জানো তো। কারণ হচ্ছে একটা, ওই যে বলি না সবসময় তোমাদেরকে একটা কথা, মাথা ঠান্ডা করে সংসার করতে হয়। আর প্রতিটা মুহূর্তে না, প্রতিটা মুহূর্তে মানুষ চেনো, প্রতিটা সেকেন্ডে মানুষ চেনো, মানুষ চেনাটা খুব দরকার। তুমি যেটা ভাবেই হাঁটছো সেটা ভালোও চিনছো খারাপও চিনছো, এরই নাম জীবন, কেমন? তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।